কারণ এখন বাংলাদেশের হট টপিক এইটা বিএনপি সারা সব দলই চায় বিএনপি চায় না এটা খুব বেকুবের মত প্রশ্ন করি হ্যাঁ কিছু মন করেন না বিএনপি কেন চায় না আর অন্যরা কেন চায় এটা বলতে পারবেন আমি শিওর ম্যাক্সিমাম মানুষ এটা বলতে পারবে না এমন কি দলের কর্মীরাও বলতে পারবে না আমার এটা বোঝার জন্য মেলা পড়াশোনা করা লাগছে যাই হোক বিএনপি জামাত দুই দলকেই বলতেছি এটা হইতেছে সেই কারিশ্মা কাপুর

সেই কারণ এটাই আপনারা ফেল লাড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝানোর না এই আলাপটা উঠেছিল গত বছর অগাস্টের শেষ দিকে হাসিনা পালানোর পরপর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই যে এটা আপনার জানেন আমি তীব্র ভাবে জামাতের সমালোচনা করেছিলাম আমাকে জামাতে আমি ফোন দিচ্ছেন ফোন দিয়ে পেলেন দুঃখ বিড়ায় যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ান দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে মনে হয় আপনারা স্লিপ ওয়াকিং করিচ্ছেন স্লিপ ওয়াকিং মানে বুঝেন তো যে ঘুমের মধ্যে হাতে যেগুলো সচেতন নাই অচেতন অচেতন অবস্থায় হাঁটিচ্ছে তো সেভাবে হাতে তা আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখবো আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝতে চাইতেছে আর কি বুঝে আসেন সেটা একসাথে বুঝে দেখি আমার থেকে দেখে আসেন নির্বাচন আমি কইছিলাম হ্যাঁ জামাত দশ দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে এটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হইলে পাঁচ লাখ জামাত পেলো তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এটা হিসাবের জন্য আর কি ধরেন ভোট হয়ে গেল তো বিএনপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট তারে দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় তাইলে তারা তিনটা সিট পাবে যদি পায় একটা সিট পাবে। দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে। ইউরোপের অনেক দেশে সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিমে তো অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনছি আমরা আছে তো আনিসি আনিনিকা পশ্চিমে এলজিবিটি কিউ রাইটস এর ইস্যু আছে আমাদের দেশের লোকেরা মেনে নেবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নেবে আমাদের দেশে মেনে নেবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই হইতে পারে না হ্যাঁ ছোট দলের জন্য এটা ভালো তো আবজামাত কি ছোট দল নাকি এবার মনে করিস যে চিরজীবন সে ছোট দল থাকবে ওই যে আসে না সেকেন্ড ডিভিশনে খেলা ওই চিরজীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না তো শুনলেন তো এখানে আর বিষয় যুক্ত করা দরকার পাইতেছে এই সংখ্যানুগতিক নির্বাচন আপনি ক্যান্ডিডেট কে ভোট দেন না আপনি মার্কাক ভোট দেন মার্কাক ছাপা দেন ক্যান্ডিডেট যাই কইতো আমার ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেবো আমি আমার ভোট দিলে আমি আপনার ব্রিজ বেনে দেবো এটা করবে না কবে আমার দল ক্ষমতা তাই ব্রিজ ভেঙে দিবি চুকু ব্রিজ বেনে দিবি বুঝাও তো এখন এই পদ্ধতি কেন দলগুলো চায় আমি কোনো অনুমান করব না আমি ওনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের টা দেখাই না আমি জামাতের কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন দল। তারা কি দলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট দেখি জামাতের সাবেক আমির গোলাম আদুন সাহেব এই বইটা লেখেন দুই সালে সংখ্যানুপাতিক নির্বাচন এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়াও আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে

সিপিবি এরশাদ কইছে এরশাদ আর সিপিবি এই দুইটার সাইটা বড় ইন্ডিয়ান মাল বাংলাদেশে আছে নাই তো এরশাদ আর সিপিবি একসাথে যেটা চায় এটা যে ইন্ডিয়ার পলিসি এটা বুঝেন না তালতলায় গেছে এই সহজ সমীকরণ বুঝেন না আসল আলাপে আসার আগে আরো তো ইন্টারেস্টিং কথা দেখাই এগারো পৃষ্ঠা এটি দেখেন ওনারা কইতেছেন প্রচলিত রাজনীতি হলো পাওয়ার পলিটিক্স বা ক্ষমতার রাজনীতি দেশ ঘোড়া আসল লক্ষ্য না ক্ষমতাসীন হওয়াই আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস এক্ষুন ক্ষমতাও তো দড়ি ফেলাও বেয়া উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্য রাজনীতি জিনিসটা কি কন্ত তো এটাই তো বুঝেন না আপনারা এবং সেজন্য বলি মাঝে মাঝে আমাদের রাজনৈতিক দলই হয়ে উঠতে পারেন জামাদের একটা ইমাজিনেশনে বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিলটিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনে বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চাই সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনে বাংলাদেশ একই তাই তারা একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ করতে হলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন দ্বিতীয়টি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী লীগ বলে দেশ ধ্বংস করা দেশ গড়া কোন রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত একটা একটাই দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখানুপাতিক নির্বাচন আর কোনো দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে হয় দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব সৎ তাই না আদর জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব হ্যাঁ কারণ না আপনারা তো ভালো চলে সন্দাবাল হাত মুগজা করতে পারছে তাই না তো ধরেন দা জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সেটা 7% ভোট পায় তাই না বাংলাদেশে মানে যে 21টা সিট পাবে পাবে কি না 21টা না পেলে কোনটা পাবে 10টা না পেলে 10টা না পেলে 5টা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট 500 কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপোশে হবে આમ লিগ্যাল লোকেরাই কিনে নিবে। মজা তো এলাকা যাইতে হলো না মার্কেট করতে হলো না ক্যাম্পেইন করতে হলো না ভোট কেন্দ্রে দখল করতে হলো না এমন কি রাজনীতি করতে হলো না আপনাকে এমন কি নমিনেশনও কিনতে হলো না শোনা যায় নমিনেশন দিও অনেক টাকা পয়সা নাই আরকে অনেক দল আর কি নাম আর কইলাম না আর কি আপনারা জানেন আপনার টাকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ করে দিয়ে বললা আছে এখন যে সিট আছে ওইভাবে বাক করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বৌর এক আসন যতগুলা কেন্দ্র আছে এইখানে যদি বিএনপি জিতে এইখানে বিএনপি করলো যে কালকে কোন ক্যান্ডিডেট করলো এই বগুড়া একের এই কেন্দ্রগুলোর সিটে যদি বিএনপি যেতে তাহলে তোমার কেমপি বানাবো ওই সিটে তুই ক্যান্ডিডেট খরচা করবে না জেতার জন্য পারবেন টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আরো কেন্দ্র হুতো কইরা দিবেন কারণ ওই পাবলিককে জনগণ ভোট দেবে না ওই রিপাবলিককে সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে संघाণরগতিক পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় চিত্রের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিদের দুর্বল করে দিবে দলীয় নেতৃত্বের ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় পর্যায়ের জবাবদিহিতা কমবে দলের শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হইলো তার জেতার চান্স থাকে তাই না মানুষের কাছে ভালো হইতো সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে শুধু নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী মুস্তা খুব সোজা কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা যে ঠিক হয় কে ক্ষমতায় থাকবে খাবে হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বা বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্র ঢানতে চাইছিল। আর সেটাকে তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বুঝেছ তো এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত চুক্তিতে থাকে আমি বলি। ধরেন রাস্তার চান্দাজি হাতে নিজারা টিকাদারি বালু মাহাল এই সমস্ত জিনিস আছে না যেটি দেখে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে আজিনা কত পাবে এই সবকিছু সেই অলিখিত চুক্তি দিয়া এটি রাজনৈতিক বন্দোবস্ত এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ড উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত টিকা থাকে হাসিনা চলে যাওয়ার অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ড উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তাহলে নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল করে না তাই এরা নিয়ন্ত্রণহীন ভাবে যা খুশি করতেছে এইটা লয় অর্ডারের বিষয় না এইটা সেই অলিখিত চুক্তি ভেঙে যাওয়ার পরিণতি আমাদের নতুন বন্দোবস্ত করার আগে আর একটা বন্দোবস্ত বাংলাদেশের ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতা ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনি সংখ্যানুপাতিক নির্বাচন দিয়ে পুরো পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস করে দেবেন কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না জেলা শহরগুলোর আন্ডার ওয়ার্ল্ড দেখা শহরের আন্ডার ওয়ার্ল্ড আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না তার ব্যবসা বাণিজ্য বাড়া তো এই জায়গাটা কে নিবে তখন আপনি তো সড়ট করে দিচ্ছেন এলোমেলো করে বেমাল লুটে পুটে খাইয়াটা কথা আছে না আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত কে তো ওই জায়গা তো থাকবে না তো ওই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা অর্গানাইজ এখন পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনা শাসন তৈরি হবে পুরা সমাজ রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে যে দেশে ইনস্টিটিউশন গড়ে ওঠে নাই সেই দেশের রাজনৈতিক বন্দোবস্ত সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থা থেকে ভেঙ্গিয়া সংখ্যানুগতিক নির্বাচন নামে দুটি মারলে রাষ্ট্র করায় পড়বে গ্যাং এর হাতে পুলিশের হাতে প্রশাসনের হাতে স্থানীয় মাফিয়ার হাতে আফগানিস্তানে ছিল না তালেবান আসার আগে এক এক এলাকায় এক এক ওয়ার্লট শাসন করতে একই জিনিস হবে বাংলাদেশে আপনি এই কাজটা করতে চাইতেছেন পুলিশ আর প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই সংখ্যানুপাতিক নির্বাচন আঞ্চলিকতা বাড়াই দেবে আমি অন্য দেশের উদাহরণ দেব না বেলজিয়ামের উদাহরণ দেবো এই বেলজিয়াম এটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি বেলজিয়াম তো একটি দেশ তাই না কিন্তু এর ভেতরে আছে দুটা বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী একটা হচ্ছে ফ্রেঞ্চ ও দানজ ভাষায় কথা বলে থাকে দেশের উত্তর অংশে তার নাম হচ্ছে ফ্লান্ডার আর দুই নম্বর হচ্ছে ওয়ালুন ফরাসি ভাষায় কথা বলে থাকে দেশের দক্ষিণ অংশে নাম হচ্ছে ওয়ালুনিয়া এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে আলাদা স্কুলে পড়ে আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য এমনকি আলাদা রাজনীতি করে দল আলাদা এই দুই গ্রুপের এবং এই বেলজিয়ামে সংখ্যানুপাতিক ভোট আছে এই পিয়ার হিসাবে ভোট যতই ছোট আলাদা পরিচয় দল সংসদে ঢুকে পড়ে এর ফলে বেলজিয়ামে গড়ে উঠছে শুধু ফ্রেমিস স্বার্থ নিয়ে কাজ করে এমন দল যেমন এন শুধু ওয়ালিন শব্দ নিয়ে কাজ করে এমন দল যেমন পিএস পার্টি সোশ্যালিস্ট এরা কিন্তু জাতীয় স্বার্থ দেখে না কেবল নিজেদের অঞ্চলের স্বার্থ দেখে ফলে সার্বজনীন রাজনীতি আর হয় না হয় আঞ্চলিক স্বার্থের জন্য রাজনীতি এর ফলাফল কি সরকার গঠন করতে পারে না ফ্লেমিশ আর ওয়ালুন এদের মতান ঐক্য চূড়ান্ত দেখতেছেন না এখন সরকার ঐক্য মত করতে পারতেছে না দেখতেছেন না জুলাই সনদ করতে পারতেছে না মতানৈক্য একই রকম বেলজিয়ামের জাতীয় পরিচয় দুর্বল হয় সবাই নিজেকে ভাষা শিক্ষা অর্থনীতি সব আলাদা হয়ে গেছে স্কুলে আলাদা পাঠ্যক্রম আলাদা মিডিয়া এমনকি প্রশাসন চলতেছে অঞ্চল ভিত্তিক যে পায় না সরকার গঠন হয় না এক বছরের বেশি সময় সরকার গঠন হয়নি এরকম এক্সাম্পল আছে এই রাষ্ট্র টিকবে ঠিকবে না এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের ইসরায়েল যে আগ্রাসী রাষ্ট্র হয়ে উঠছে এটা সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য কিভাবে ইজরায়েলটা এখন একটা রাষ্ট্র না একটা চরমপন্থী এই যন্ত্রানুপ নির্বাচনের ব্যবস্থা তো এখানে প্রায় তিন পার্সেন্টের মতো ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ এই ফাঁক বলে ক্ষমতার মঞ্চে উঠে আসছে একজাক ধর্মীয় হুলিগান যারা গণতন্ত্র না ধর্মীয় শাসন এবং জাতিগত নিধন চায় ফিলিস্তিনের ধ্বংস চায় গাজার ধ্বংস চায় কার এ এস এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু ম্যারেজের প্রকাশ্য শত্রু তারপরে আরেকটা আছে ইউপিজে এরা নারীদের ভোটের শত্রু আধুনিক শিক্ষার শত্রু এমনকি রাষ্ট্রীয় আইনকে অস্বীকার করে আরেকটা আছে অর্জুমা ইহুদিত আরবদের ডাগরিকত্ব বাতিল করে দিতে বলে গাজায় গণহত্যায় উস্কায় দেয় এদেরকে ইহুদি তালেবান বলা হয় এরা পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট পায় কিন্তু মন্ত্রিসভায় তারা নীতি নির্ধারক তাদের জন্য এবং এরা দেয় এবং সরকারের নীতি হয়ে যায় ইসরায়েলে কোন দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে তারা চুক্তি করে শর্ত দেয় যে আমাদের দাবি যদি না মানো তাহলে সরকার ফেলায় দেবো নেতা বাধ্য তাকে বিচার ব্যবহার ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য এই বিচার সংস্কার ইস্যুতে দুই হাজার তেইশ সালে ইসরায়েল জুড়ে ইতিহাসের সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে এই নেতা আমাদের এটার ফলে কিন্তু হামাস নকেট শোনে যুদ্ধ শুরু হয় বুঝিছেন এবং সবাই যারা যারা আছে এই যে এই ছোট দলগুলা হুলি তারা বলছে গাজার জনসংখ্যা কমাও পানি বিদ্যুৎ বন্ধ করো বোমা দিয়া তাদেরকে কইরা দাও এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে দুকা গেছে যারা বাংলাদেশে একই ধরনের ঘটনা ঘটবে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ এরা বারবার বলছে ইরানকে সরাসরি আক্রমণ করো এই যুদ্ধকে তারা বলছে জুইস ডেস্টিনি কূটনীতি আন্তর্জাতিক আইন আঞ্চলিক স্থিতিশীলতা সব ফালতু শুধু যুদ্ধ আগুন দখল দখলের জন্য এবং এই প্রপোসনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের রাষ্ট্র হয়ে গেছে যেখানে একটা দেশের পঁচানব্বই পার্সেন্ট ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে ইসরায়েল আজকে প্রমাণ যে সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন মানে ক্ষমতা বিকেন্দ্রীকরণ না জনগণের ক্ষমতা না অনেক সময় চরমপন্থার কেন্দ্রী ভবন হয় আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ করবেন। কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্রণা বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্র থেকে ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট যে একটা জিনিস তাই করব আবার দেখবো ভুল হবে আবার দেখব তা তো না ইসরায়েলের মতো রাষ্ট্র চরমপন্থার হাতে কুক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে বেলজিয়ামের মতো রাষ্ট্র বিভক্ত হয়ে যাইতেছে ভাষার বাংলাদেশকে নিয়ে কি সেই পথে চান। আমরা কি দেখতে যাচ্ছি একটা দেশ যেখানে ভোটার থাকবে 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 কিন্তু না। রাজনীতি রাষ্ট্র থাকবে না যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং পুলিশ আর প্রশাসনের হাতে শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে ওঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে টিকে আছে এই প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সংখ্যাগণপতিক নির্বাচন আইসা সে সামাজিক ভারসাম্য ধ্বংস করে দিবে রাজনৈতিক ভারসাম্য ধ্বংস করে দিবে নতুন কিছু গড়ার আগে পুরনোটাকে ভেঙে ফেলতে চাইলে দায়িত্ব তো আপনারই ভাই কিন্তু যদি আপনি না জানেন কি ভাঙতেছেন তাহলে আপনি তো স্থপতি না আপনি তো ধ্বংসের কারিগর বাংলাদেশ আজ এক ক্রস রোডে দাঁড়িয়ে আছে কিছু দলের ভুল সিদ্ধান্ত কিছু বুদ্ধিজীবীর নির্বোধ গুগলি আর কিছু বিদেশী থিংক ট্যাঙ্কের ঠাইসা দেওয়া এক্সপেরিমেন্ট এইসব মিলা আজ রাষ্ট্র এক ভয়ঙ্কর জুয়ে খালায় ঢুকে পড়ছে একটা দেশ যেটা গণতন্ত্র ছিল ভঙ্গুর আইনের শাসন ছিল কাগজে সেই দেশে আপনি যদি রাজনৈতিক বন্দোবস্ত না রেখা এই তাহলে গড়ে উঠবে তা গণতন্ত্র না তা হবে পলিটিক্যাল মাফিয়ার এনকে আর মানুষ মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম বিচারের ভার আজকে আপনাদের উপরে দিলাম এই দেশ ধ্বংস করিবেন না এই দেশ ধ্বংস হয়ে যাবে যদি আপনাদের বিবেচনা বোধ অন্ধকার হয়ে যায় আপনাদের জাজমেন্ট যদি ক্লাউডেড হয়ে যায় সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না আমরা বিপ্লবের রাস্তাতে হাঁটতে চাই বিপ্লবকে পরিপূর্ণভাবে বিজয়ী